শুরু করলাম। নমস্কার আমার সকল ভাই ও বোনেরা, 2024 সালে GNM-ANM পরীক্ষা সংগঠিত হতে হাতে সময় রয়েছে আর কয়েকটা মাত্র ঘন্টা। আর এই মুহূর্তে তোমার কর্তব্য হলো, তুমি এতদিন ধরে যে বিষয়গুলোর উপর প্রিপারেশন নিচ্ছিলে সেগুলোকে তো তুমি রিভিশন আশা করি দিয়ে ফেলেছো, এবং এখন তোমাকে একটু দেখা উচিত যে এই পরীক্ষার প্রধান একটা বিষয়বস্তু যেটা ওএমআর, এই ওএমআর কি তোমার এক্সামকে প্রভাবিত করতে পারে? একদম করতে পারে। তো এই মুহূর্তে কিন্তু আমি ওএমআর নিয়ে তোমাদের যাবতীয় যে ডাউটগুলো ছিল, তোমরা যে সকাল থেকে ফোন করে করে আমার মাথা খেয়ে নিয়েছো, সেই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য কিন্তু আমি এসেছি। একদম অল্প সময়ের ভিডিও হবে, 5 মিনিটের মধ্যে আমি বলে দিব কি কি এই ওএমআর এর জন্য প্রয়োজন, কিভাবে ওএমআর ফিল আপ করতে হবে, যদি ওএমআর এর রোল নাম্বার লিখতে ভুল হয়ে যায় তাহলে কি করবে, প্রত্যেকটা বিষয়ের কিন্তু আমি এই ভিডিওর মধ্যে সলিউশন তোমাদের ক্লিয়ার করে দিব। চলো আমি তোমাদেরকে প্রথমে বলি যে 2021, 2022 ও 2023 এই 3 বছর প্রচুর ছাত্রছাত্রীরা আমাদের কোচিং সেন্টার থেকে কিন্তু পাস আউট করেছে, ঠিক আছে? একদম তারা কিন্তু যে নিয়মগুলো ফলো করেছে, তারা যে নিয়মগুলো দেখে চলেছে, যেভাবে পরীক্ষা দিচ্ছে, সেগুলোই কিন্তু আমি তোমার সামনে বলবো। এবং আশা করি কালকে তুমি এই ভুলগুলো করে যাবে না। লাস্টে দেখা গেল সেখানে পৌঁছে গেছো এক্সাম সেন্টারে, সেখানে মাথায় থাপড়াচ্ছ যে কি করে ফেললাম। ক্লিয়ার হয়েছে? চলো প্রথমত আমি বলি, তুমি দেখতে পাচ্ছ আমার সামনে একটা কি আছে, সুন্দর কোশ্চেন আছে। এটা 2022 সালের প্রশ্ন এবং এই প্রশ্নের মধ্যে যাবতীয় একদম প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমি সুন্দর করে রেখেছি। এবার তোমাকে জানতে হবে প্রথমত এই ওএমআর এর ব্যাপারে। ওএমআর যখন তুমি পাবা, তো ওএমআর এর মধ্যে কি ফল্ট আছে, ওএমআর এর মধ্যে যদি কোনো ভুল করে ফেলো তাহলে কি হবে। প্রথম কথা, তোমার স্ক্রিনের পাশে একটি ওএমআর তোমরা দেখতে পাচ্ছ। ওএমআরটা একটু বড় করে দিয়ে আমি তোমার দেখতে সুবিধা হবে, কারণ অ্যান্সারের ব্যাপারে পরে, আগে তোমাকে এই ব্যাপারগুলো জানতে হবে। সবার আগে কি আছে তোমার roll number, sorry question booklist number. সবার আগে কি আছে? Question booklist number. তোমাকে সবার আগে কোশ্চেন বুকলিস্টটা সুন্দর করে দেখে ফেলতে হবে। তুমি যে কোশ্চেনটি পাবে, সাপোজ ধরে নাও তুমি এই প্রশ্ন পেয়েছো, এই প্রশ্নের উপরে তোমার বুকলিস্ট নাম্বার দেওয়া থাকবে। সুন্দর করে তুমি বুকলিস্ট নাম্বারটা দেখে নিবে, দেখে একদম সুন্দর করে টুকে নিবে। আমি তোমার সামনে একটা ওএমআর রাখছি, ইন্টারনেট অ্যাভেলেবেল ছিল ওএমআরটা, কোনো আমার বোনের ওএমআর। এবং এই ওএমআর এর মধ্যে তুমি দেখতে পাচ্ছ বোনের যে কোশ্চেন সিরিজ ছিল তার নাম্বারটা সে সুন্দরভাবে দিয়েছে। কি দিয়েছে দেখো, প্রথমে কি আছে, 2171091154, সুন্দর করে লিখলে, ঠিক আছে, সুন্দর করে লিখলে। এবার সে জিনিসটা তোমাকে সুন্দর করে ওএমআর এর মধ্যে গুছাতে হবে। কি করে গুছাতে হবে? 2, একদম ঠান্ডা মাথায় রিল্যাক্স হয়ে, তাড়াহুড়া না। আমি দেখতে পাই তোমাদের মধ্যে অনেকে এক্সাম সেন্টারে পৌঁছিয়ে জল খেতে আছো, জল খেতে আছো, জল খেতে খেতে মনে করছো দাদা জল খেলে হয়তো মাইন্ডটা ঠান্ডা হবে। না, যত জল খাবা তত বাথরুমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এক্সাম সেন্টারে অত টাইম থাকে না, রিল্যাক্স থাকো, রিল্যাক্স মাইন্ডে, তাড়াহুড়া করার দরকার নাই। তুমি ওএমআর পরীক্ষার 15 মিনিট আগে পেয়ে যাবা, 15 মিনিট আগে তুমি পেয়ে যাবা। ওএমআর পেয়ে কি করবা সবার আগে সেটা বলছি, ঠান্ডা মাথায় ভালো করে শুনো। সবার আগে যে কোশ্চেন বুকলিস্ট নাম্বার আছে সেটা কোশ্চেন দেখে সুন্দর করে কোশ্চেনটা দেখবা, কোশ্চেন দেখে সুন্দর করে নামিয়ে ফেলবা। নামানোর পর তোমাকে সুন্দর করে ফিল আপ করতে হবে। মাথায় রাখবা, ফিল আপ যখন করবা, যে কলম দিয়ে করবা সে কলম তুমি নিয়ে যাবা না, কলম তোমাকে সেন্টার থেকেই দিবে। তোমাকে সুন্দর করে সুন্দর করে 2 1 2 সুন্দর করে গোল করলা, 1 একদম প্রথমে 1 সুন্দর করে গোল করলা, 7 7 সুন্দর করে গোল করলা, 1 1 0 একেবারে লাস্টে 0, 9 এই যে 9, 1 1 5 4 সুন্দর করে করলা। এইবার দাদা আমার একটা ভুল হয়ে গেছে, কি ভুল হয়ে গেছে? ঠিক আছে, কি ভুল হয়ে গেছে? ভুল করে ফেলেছি দাদা, আমি 5টা এখানে না দিয়ে এই 6-এর ঘরে গোল করে দিচ্ছি। এবার দাদা আমার কি হবে? আমার এক বছরের খাটনি দাদা সব শেষ হয়ে গেল, মাথা থাপড়াচ্ছ, সেরকম কিছু দরকার নেই। যদি এরকম ভুল হয়, তোমার ঘরে যে টিচার পড়বে, যে ম্যাম পড়বে, যে স্যার পড়বে, তাকে জানাবে, তিনি আসবেন, তিনি সুন্দর করেই করে দিবে। তবে মাথায় রাখবা, যদি এই জিনিসটা ভুল করো সেটা ঘাটতি পূরণ করা যায়। যদি এই জিনিসটা ভুল করো, সাপোজ এখানে 9-এর জায়গায় তুমি 8 লিখে ফেলেছো, টিচার এটা টোটালটা কাটবে, কেটে উপরে লিখে দিবে। কিন্তু চেষ্টা করবা এই জিনিসটাতে যাতে তোমার একটুটুকু ভুল না যায়। এই জিনিসটা যে গোল করার জায়গাটা যেটা থাকছে, যে জায়গাটায় তুমি গোল করছো, এই জায়গাটা যাতে একদমই ভুল না যায়। তুমি এই জায়গাটা যদি ভুল করো, টিচার সুন্দর করে তোমার ঠিক করে দিতে পারবে, সুন্দর করে ঠিক করে দিবে, এটা কাটবে, কেটে উপরে লিখে দিবে। কিন্তু তুমি যদি এই জায়গাটা ভুল করো তাহলে একটু মুশকিল তোমার জন্য আছে। ক্লিয়ার হয়েছে? নেক্সট সেম একই রকমভাবে তোমার অ্যাডমিট দেখবে, অ্যাডমিট কার্ডে তোমার সুন্দর করে রোল নাম্বার থাকবে, রোল নাম্বার সুন্দর করে টুকে নিবে। সেম একই রকম এখানেও যদি কোনো ভুল হয়, টিচার বা ম্যাম যে তোমাদের ঘরে পড়বে তাকে ডাকবে, তিনি এটা কাটবে, কেটে উপর করে সুন্দর করে। যদি ভুল করো, ভুল করবা না, ঠান্ডা মাথায় করবা, ভুল করবা না, কিন্তু চেষ্টা করবা যখন এই ডটগুলো তুমি দেবা কিনা, ওএমআরগুলো যখন পূরণ করবা, সেই জায়গাটায় যাতে তোমাদের কোনো রকম ভুল না হয়। আশা করি তুমি বুঝতে পেরে গেছো। ঠিক আছে? এইবার ওএমআর যখন তোমার এই জায়গাটা টোটাল জায়গাটা ফিল আপ হয়ে গেল, তোমার সম্পূর্ণভাবে যেটি কভার হয়ে যায়, নেক্সট তোমাকে দেখতে হবে কি, নেক্সট তোমাকে দেখতে হবে এই জায়গাটা কি আছে, name of the candidate in block letters. তোমাকে বড় হাতে ভেবো না আমার নাম Suman Singha, SUMAN Singha সুন্দর করে লিখে দাও, যতটা ভালো করে পারবে সুন্দর করে লিখে দেবে। নেক্সট কি আছে, নেম অফ the centre, তোমার যে সেন্টারে পড়বে, সাপোজ ধরে নাও আমার ইটাহারে পড়েছে, ইটাহার হাই স্কুল, আমি সুন্দর করে লিখে দেবো এখানে ITAHAR, HARHIGH I SCHOOL, সুন্দর করে লিখে নাও। ঠিক, এবার এই কাজটা যখন তোমার হয়ে গেল, ভালো করে শুনো, প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট। প্রথমে কি লিখবা? কোশ্চেন বুকলিস্ট নাম্বার, তারপর কি লিখবা? Roll number. উপরেরটা ভুল করলে কোনো সমস্যা নাই, মাথা থাপড়িয়ে উপায় পাবা। নিচের ডটগুলো ভুল করলে মাথা থাপড়িয়ে উপায় পাবা না। উপরেরটা ভুল করলে মাথা থাপড়িয়ে উপায় পাবা, স্যার বা ম্যাম কেটে উপরে লিখতে দিবে, কিন্তু ডটগুলো যাতে ভুল না যায় মাথায় রেখো। নেক্সট নিজের নাম লিখবা বড় হাতের, সেন্টারের নাম লিখবা বড় হাতের। আশা করি বুঝাতে পেরেছি। নেক্সট একেবারে নিচে চলে যাবা, একেবারে নিচে চলে যাবা, এখানে দেখতে পারবা সিগনেচার অফ the candidate, তোমার অটোগ্রাফটা দিয়ে চলে আসবা। এই এক বছর ধরে তুমি পাগলের মতো খাটছো, একটা অটোগ্রাফের যোগ্য তো তুমি অবশ্যই। স্যার সব কিছুকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, ক্যাপিটালে লিখবা, কিন্তু সিগনেচার যেটা আছে সেটা তুমি সালমান খানের মতো করলেও তোমার কোনো ডাউট হবে না। ঠান্ডা মাথায় ভালো করে শুনো ভাই বোন, পরীক্ষায় বেশি দিন সময়, বেশিক্ষণ সময় নেই, দিন তো না, কয়েক ঘন্টা। এই জায়গাগুলো যদি মিস্টেক করে ফেলো সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। বুঝাতে পারছি ব্যাপারটা? সুন্দর করে সালমান খানের মতো নিজে সাইন করে দিবা। এবার এইখানে যিনি তোমার ঘরে পড়বে, তোমাকে গার্ড দেওয়ার জন্য পড়বে, তিনি সাইন করবে। আমি আবার তোমাকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, এই ওএমআর তোমার এক্সামে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওএমআর যখন পাবা, দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, কোশ্চেন বুকলিস্ট সিরিজ, এটা তুলে দিয়েছে এই মুহূর্তে, এটা থাকবে না। দুটো জিনিস, কোশ্চেন বুকলিস্ট নাম্বার, কোশ্চেনের উপর তলতল তলতল করে লেখা থাকবে। নেক্সট রোল নাম্বার, যদি উপরেরগুলো ভুল করো সেটা কেটে স্যারকে ডাকবা, তুমি আবার ওস্তাদি মারতে যাবা না, স্যারকে ডাকবা, স্যার কেটে সুন্দর করে উপরে গুছিয়ে দিবে। ক্লিয়ার হয়েছে? আশা করি কোনো অসুবিধা নাই। এইবার গল্প, গল্প এইবার সব থেকে বড় গল্প এবার, এই যে তোমার ওএমআর, তোমার অ্যাডমিট তুমি পেয়েছো, অ্যাডমিট রঙিন জেরক্স করবা, অনেকে সাদা কালো জেরক্স করে নিয়ে যায়। দেখো আমি তোমাকে ক্লিয়ার বলছি, টাকার ব্যাপারে বলছি না। অনেকে বলে দাদা আমার তো সাদা কালো নিয়ে গেছি তাতে কি হবে? অ্যাডমিটটা কালার জেরক্স করবা, রঙিন জেরক্স করবা, একদম কালার জেরক্স হবে। ঠিক দু কপি অ্যাডমিট নিয়ে যাওয়ার চেষ্টা করবা, দু কপি, এক কপি তোমার কাছে থাকবে, এক কপি বন্ধু বান্ধব বা এক কপি এক্সট্রা করে রাখবা। ওখানে খুব ঝামেলা হয় এক্স্যাক্টলি, ঠিক আছে? যে পুলিশরা পড়বে এক্স্যাক্টলি কোনো বড় পুলিশ তো পড়ে না, পড়ে আমাদের সিভিক পুলিশ। আর বড় পুলিশদের থেকে দেখবা, এসআই থেকে দেখবা, সিআই থেকে দেখবা, সিভিক পুলিশের দাপট বেশি, ঠিক আছে? তো অ্যাডমিট রঙিন জেরক্স করে নিয়ে যাবা যাতে কোনো ঝামেলা না হয়। এইবার গল্প, অ্যাডমিনের এখানে যে তোমার ফটো থাকে, এই ফটোটা তোমার কাছে থাকা বাধ্যতামূলক। অ্যাডমিটের এখানে যে ফটো থাকে, এই ফটোটা তোমার কাছে থাকা বাধ্যতামূলক। যদি থাকে খুব ভালো, কংগ্রাচুলেশন, তোমার কোনো রকম ডিস্টার্ব হবে না। যদি না থাকে অন্য ফটো নিয়ে গেলেও হবে, কিন্তু চেষ্টা করবা কোনো রকম স্ক্রিনশট মেরে কোনো দোকানে গিয়ে কোনো রকমভাবে যাতে বের করে নিতে পারো। এখনও যদি কেউ না করে থাকো, 6টা 6:30 বাজে, পাশে পাশে দোকান থেকে বের করে নিতে পারো, দু কপি ফটোটা নিয়ে যাবা, ঠিক আছে? যাই হোক, এবার তোমাকে আমি বলে দিই, আশা করি তোমরা সবাই অ্যাডমিট ডাউনলোড করেছো। তোমাদের এখানে যে তারিখটা আছে কি না, এ তারিখটা কিন্তু 4/8/2024 থাকা উচিত। আমি দেখলাম আমার এক বোন আমার কাছে পড়ে, আমার এক বোনও আমাকে অ্যাডমিট এনেছে, দাদা এটা আমার অ্যাডমিট, আর এখানে 4 লেখা ছিল না, বোনের অ্যাডমিটে এখানে 4 লেখা ছিল না। ও কি করেছে, ও 14 তারিখের অ্যাডমিটটাই নিয়ে রেখেছে, 4-এর জায়গায় 14 আছে। ভালো করে আগের অ্যাডমিট ডাউনলোড করেছিল, ভালো কথা, কিন্তু আগের অ্যাডমিট আর এখনকার অ্যাডমিট মিলিয়ে যাতে না যায় এটা মাথায় রেখো। তুমি যে অ্যাডমিট নিয়ে যাবে সে অ্যাডমিটের তারিখটা একবার দেখে নিবা, কারণ ওখানে গিয়ে তোমার মনে পড়লো এরাম আগের অ্যাডমিট নিয়ে চলে এসেছি, ভেস্তে যাবে, এক বছর শেষ হয়ে যাবে। মাথায় রাখো একটু, এক বছর শেষ করো না। তো ঠিক আছে, আর কি দেখতে হবে, তোমার সিট যেখানেই পড়ুক তুমি সকাল 6টা 7টার মধ্যে বেরিয়ে যাও ভাই, তোমাকে 10টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তোমাকে 10টার মধ্যে ঢুকিয়ে ফেলবে ওরা স্কুলে বা কলেজে, তোমার যেখানে সিট পড়েছে। আমি আবার বলছি, সাপোজ আমাদের মালদার অনেক মেয়ের সিট উত্তর দিনাজপুর রানীপুর কলেজ, মেঘনাথ, ডক্টর মেঘনাথ শাহ কলেজে পড়েছে। আমি বলি সকাল 7টার মধ্যে বেরিয়ে যাও, সকাল 7টা থেকে তুমি আনুমানিক 8:30টার মধ্যে ইটাহার পৌঁছে যাবে, ইটাহার থেকে আবার যাত্রা আছে। মোট কথা 10টার মধ্যে তোমার এক্সাম সেন্টারে পৌঁছানো দরকার। 10টার উপর 10:30, 11টা যাতে না হয়। 11টা বেজে গেলে আর ঢুকতে দিবে না, এটা তোমাকে বুঝতে হবে। ওরা বলেই ফেলেছে মিনিমাম তোমাকে 1 ঘন্টা আগে এক্সাম সেন্টারে ঢুকে যেতে হবে। ভালো করে শুনো আমার ভাই বোনেরা, 600 বাচ্চা আছো, প্লিজ ভালো করে শুনো, খুব ইম্পর্টেন্ট। আমি টপিক নিয়ে আলোচনা করছি, 5 মিনিট আলোচনা করব, বেশি না। এই জিনিসগুলা ভালো করেই করবা। কি বলছে সবাই? তোমার কোথায় আর সবার কম্পার সিট কোথায় পড়েছে জেনে তোমার কি হবে? ঠান্ডা মাথায় এই জায়গাটা আলোচনা করে, এই জায়গাটা দেখো, ইম্পর্টেন্ট টপিকগুলো আলোচনা করছি, তুমি কার সিট কোথায় পড়েছে ওটা নিয়েই করছো। আচ্ছা কোথায় গেল? হ্যাঁ, যেটা বলছিলাম আমি, যে যেরকম করে হোক 10টার মধ্যে ঢুকে যাবা, কারণ 11টা বেজে গেলে সেন্টারে আর প্রবেশ করতে দিবে না। এইবার আর একটা গল্প, তাহলে আমি ওএমআর এর ব্যাপারে তোমাকে ক্লিয়ার করলাম, ওএমআর এর ব্যাপারে আশা করি কোনো অসুবিধা নাই। নেক্সট আমি অ্যাডমিটের ব্যাপারে ক্লিয়ার করলাম যে যে অ্যাডমিট নিয়ে যাবা সেখানে যাতে এখানে 4/8/2024 থাকে, যে এক্সাম সেন্টারে তোমার পড়েছে সেখানে যাতে তুমি 10টার মধ্যে পৌঁছিয়ে যাও। সকাল 6টা 7টায় বাড়ি থেকে বেরিয়ে যাও, আর আজ রাত 10টার মধ্যে ঘুমিয়ে যাবা, ঠিক আছে? বেশি ঝামেলার দরকার নাই। নেক্সট যে জিনিসটা আমি বলবো, যে ওরা কিছু রুলস দিয়েছে, যে রুলগুলো তোমাকে ফলো করতে হবে। কি রুল দিয়েছে? প্রথমত ওরা একটা চার্ট বানিয়ে দিয়েছে যে এই রুলগুলো, 6টা রুল তোমাকে ফলো করতে হবে। কি বলেছে দেখি, রুলগুলোর ব্যাপারে কি বলেছে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, কোনো রকমই করবো না। দেখো এখানে মূলত ওরা পোশাক আশাক এবং আমার মালদা গভর্নমেন্ট মেডিকেল কলেজে বলেছে, ভালো করে শোনো। এখানে মূলত ওরা পোশাক আশাকের ব্যাপারে বলেছে, সেই জিনিসগুলো ভালো করে দেখে নাও। পোশাক আশাক কি বলেছে? পোশাক আশাকের ব্যাপারে বলেছে, দেখো এক্স্যাক্টলি খুব বেশি চকচকি ড্রেস পরে যাবা না। ছেলেরা আমি দেখি মাঝে মাঝে একটু খুব এক্স্যাক্টলি ছেলেরা যখন বেরোয় একটু সেজে গুজে বেরোতে ভালোবাসে, তো এমন প্যান্ট পরলো প্যান্টের মধ্যে ফাটা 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 ফাটা, জিন্সের প্যান্ট পরেছে চারিদিকে ফাটা, সামনের দিকে 6 জায়গায় ফাটা, পিছন দিকে 3 জায়গায় ফাটা, ওই রকম একদম পোশাক পরে যাবে না, এক্সাম সেন্টারে ঢুকতেও দিবে না। একদম সিম্পল পোশাক পরে যাবে, একটা জিন্সের প্যান্ট আর একটা কোনো মতো জামা, ঠিক আছে? কোনো রকম কোনো আভূষণ নিজের কাছে রাখবে না, সাপোজ ঘড়ি রাখবে না, ফোন রাখবে না। যদি এগুলো মেটাল ডিটেক্টরে ধরা পড়ে যায় তোমাকে এক্সামে ঢুকতে দিবে না, কিন্তু মাথায় রেখে নাও। তখন ফোন নিয়ে গেলা এক্সাম সেন্টারে ঢুকতে দিচ্ছে না, ফোন কোথায় রাখবা ঝামেলা নিয়ে পড়ে থাকবা, ঠিক আছে? নেক্সট কি বলেছে? নেক্সট তোমার সঙ্গে অবশ্যই অ্যাডমিট কার্ড তো থাকতেই হবে। আমি বললাম 2 কপি অ্যাডমিট কার্ড নিয়ে যাবা আর দুটোই কালার জেরক্স করে নিয়ে যাবা। নেক্সট বলেছি অরিজিনাল জেরক্স না, original Aadhaar card, PAN card, passport বা ভোটার আইডি থাকা দরকার। দয়া করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যাবা না। আমি অনেক ছেলে মেয়েকে দেখি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে চলে গেছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে গিয়ে বলছে দাদা আমি তো আধার কার্ডও আনিনি, প্যান কার্ডও আনিনি, পাসপোর্টও আনিনি, ভোটার কার্ডও আনিনি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে, হবে? হবে না, ঢুকতে দেবে না, মাথায় রাখো। যদি তোমার বয়স না হয়ে থাকে, ভোটার কার্ড না পেয়ে থাকো, 100% তোমার কাছে আধার কার্ড আছে, না হলে প্যান কার্ড, যদি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে প্যান কার্ড তো থাকবে, পাসপোর্ট তো আশা করি থাকবে না। আশা করি সবার কাছে আধার কার্ড আছে, অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবা ভাই, অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবা দয়া করে, ঠিক আছে? এই জিনিসগুলো একটু ফলো করো। আর এই যে কি বলেছে, যে ফটোকপি দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে, যে ফটোকপিটা ছিল ফর্ম ফিল আপের সময়, সে ফটোকপিটা ওরা চাচ্ছে, সেটা 1 কপি 2 কপি নিয়ে যাবা, 2 কপির মতো নিয়ে রাখবা। দেখো এক্স্যাক্টলি তোমাদেরকে যারা গার্ড দিবে, ঠিক আছে, মানে বাইরে থেকে ঢুকে যাওয়া, তোমার গার্ড দিয়ে বাইরে থেকে ভিতরে ঢুকাবে, কলেজের ভিতর বা স্কুলের ভিতর, তারা মূলত পুলিশরা হবে, তারা সর্বত্র চেক করবে, একটু চিন্তার কোনো ব্যাপার নাই, ঠিক আছে? চিন্তার কোনো ব্যাপার নাই, রিল্যাক্স মাইন্ডে থাকবে। জলের বোতল যদি পারো নিয়ে যাবে, পিচবোর্ড যদি পারো নিয়ে যাবে। আমি জানি না কিছু কিছু স্কুলে পিচবোর্ড ওরা অ্যালাউ করে, কিছু কিছু স্কুলে আবার পিচবোর্ড অ্যালাউ করে না। পেন নিয়ে যাওয়ার দরকার নাই, পেন ওরাই দিবে, ওরা নীল কলমও দিতে পারে, ব্ল্যাক কালির কলমও দিতে পারে, এবার ওদের যেটা মর্জি ওরা সেটা দিবে, ঠিক আছে? সুন্দর করে প্রত্যেকটা জায়গা ফলো করবে, কোনো রকম অসুবিধা থাকবে না। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা, মেয়েদের ক্ষেত্রেও বলি, মেয়েরা কানের দুল, ঠিক আছে, উন্না, বোরখা এগুলা থেকে বিরত হয়ে যাবে, ঠিক আছে? এগুলা প্রবেশ করতে দেয় না বোন আমার, আমি জানি এটা মানে কি বলবো আর, কিন্তু দিবে না। তুমি ওড়না নিয়ে গেলে, ঠিক আছে, বা কোনো ঢাকা ঢুকা নিয়ে গেলে ঢুকতে দিবে না তোমাকে। সেই জায়গাটা একটু ভালো করে যাবে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো। ড্রেস কোড কি? ড্রেস কোড নর্মাল ড্রেস, মেয়েরা হালকা চুড়িদার, নর্মালি চুড়িদার পরবে, ঠিক আছে, নর্মালি চুড়িদার পরবে, ওড়না ছাড়া, একটা জিন্সের প্যান্টও পরতে পারো, একদম হালকা জুতা পরবে, হিল জুতা পরবে না দয়া করে। দেখা গেল বিয়ে বাড়ির সাজ সেজে যাচ্ছ, একদম শাড়ি পরে যাও, চিকচিকা শাড়ি একদম সুন্দর করে পরে, একদম চকচক করতে, হাতে ঘড়ি, মুখে মেকআপ, চুল আঁচড়েছে এরকম করে আইলাইনার মস্করা দিয়ে একদম এরকম করে হিলতে হিলতে যাচ্ছ, ওরকম যাতে না হয়। নর্মাল পোশাক থাকবে, একদম মেয়েদের নর্মাল পোশাক থাকবে, চুড়িদার পরবে একটা, ঠিক আছে, জিন্সের প্যান্ট পরবে একটা, হাওয়াই চপ্পল দরকার করে পরে যাবে। সিভিক পুলিশরা বা যে পুলিশরা গার্ড দেয় তারা একটু কি বলবো আর একটু লিমিটলেস কাজ করে, এক্স্যাক্টলি কোনোতেই কাজের না। 2023-এ অত পাহারা দিয়েও ফোন ঢুকে যায় ঘরে, ঠিক আছে, যাই হোক ওগুলা নিয়ে কথা বলবো না। যদি অন্যায় হয় তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা আছি, কিন্তু তোমার কর্তব্য হলো কালকে ঠান্ডা মাথায় গিয়ে পরীক্ষাটা দেওয়া। আর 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 দরকারি কথা, ঠিক আছে, নিয়ম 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 টিয়মগুলো তো সব বলে দিলাম, ড্রেস কোডের ব্যাপারেও তো সব কিছু বলে দিলাম। যে কথাটা বলার ই ছিল, যে 10টার মধ্যে সেন্টারে ঢুকে মাইন্ড ফ্রেশ করে বসবে, একদম ফ্রেশ করে বসবে। 11টার মধ্যে দেখবে একটা বেল দিয়ে দিচ্ছে, ওয়ার্নিং বেল। 12টার দিকে তোমাদের পরীক্ষা শুরু হবে, ঠিক তার 15 মিনিট আগে, 12টা বাজার 15 মিনিট আগে তোমরা ওএমআর পেয়ে যাবে। ওএমআর পেয়ে সবার আগে কি করবে আমি তো তোমাদের বলেই দিলাম। ওএমআর পেয়ে সবার আগে কি করবে আমি তো তোমাকে বলেই দিলাম। ওএমআর পেয়ে সবার আগে তোমাকে যে কোশ্চেনটা দিবে সে কোশ্চেনটা খুলতে দেবে না, কোশ্চেনের সিল দেখবা, এখানেও সিল এখানেও সিল, দু সাইডে সিল থাকবে। কোশ্চেন তুমি খুব বেশি এরকম করে দেখতে পারো, এই টুকি এই দেখি দেখি কি এসছে দেখি তো, আহা হা, দেখতে পারবা না। যদি ওএমআর সিল ছাড়া থাকে একদম ডাইরেক্ট হেডমাস্টার কাছে গিয়ে কমপ্লেন করে দিবা। তো যাই হোক, নাম্বার থাকবে, কোশ্চেন বুক লিস্ট নাম্বার সুন্দর করে লিখবা, অ্যাডমিট দেখে রোল নাম্বার লিখবা, উপরেরটা ভুল হলে কোনো অসুবিধা না, কেটে লেখা যাবে। কিন্তু এই গোলগুলো যখন করবা সুন্দর করে ঠান্ডা মাথায় আস্তে আস্তে 15 মিনিট সময় পাবা। কত মিনিট সময় পাবা? 15 মিনিট সুন্দর করে গোলগুলো করবা, 15 মিনিটের মধ্যে সব কিছু করা হয়ে যাবে। সিগনেচার করবা, সেন্টারের নাম লিখবা, সব ক্যাপিটালে লিখবা, ছোট হাতের ঝামেলা লাগবা না, ক্যাপিটালে লিখবা, দুটোই ক্যাপিটালে লিখবা, ছোট হাতের ঝামেলা লাগবা না। অনেক সেন্টারে ঝামেলা করে এগুলা নিয়ে, ঠিক আছে, পরে কোনো ঝামেলা চাই না। নেক্সট নিজে সাইন করবা, এখানে যে তোমার ঘরে গার্ড পড়বে সে সাইন করে দিবে, ওএমআর নিয়ে কোনো ঝামেলা নাই। হ্যাঁ, কোথায় আবার এখানে ছিলাম। এবার যখনই 12টা বাজবে, টং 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 করে ঘন্টা বেজে যাবে, স্যার বা ম্যাম এসে তোমাকে কি বলবে? কোশ্চেন দেওয়া হলো, পরীক্ষা শুরু। স্যার বা ম্যামকে সবার আগে নমস্কার করে প্রণাম জানিয়ে বলে দিবা, হে মাননীয় আর মাননীয়া, যদি এ ঘরে কেউ ফোন এনে, এরকম ফোন এনে নকল করে বা নকল করে দেখে, তাহলে আমি তাদের বিরুদ্ধে কোনো অবজেকশন দিব না, আমি অবজেকশন দিব আপনার বিরুদ্ধে। আগে বলছি, যদি দু নাম্বারই হয় সেটা আটকাতে তোমরা পারবা, কোনো কোচিং সেন্টার পাবে না। যে কোনো পাগল বলে দিই কেস করে দিব, আঙুল লাগিয়ে দিব, কেউ পারবে না, তোমরা পারবা। যে স্যার বা ম্যাম গার্ড পড়বে তাকে ক্লিয়ার ভাবে বলবা, আপনাকে প্রণাম জানাই, ঘরে যাতে নকল না হয়। বুঝাতে পেরেছি ব্যাপারটা? এইবার ঠান্ডা মাথায় শুনো, যদি পাস করতে চাও একটু শুনে নাও আমার কথাটা। এইবার 12টার দিকে পাবা, যে স্যার বা ম্যাম পড়বে তাকে বলবা প্রত্যেক 15 মিনিট অন্তর যাতে তোমাকে জানিয়ে দেয়। কত মিনিট অন্তর? 15 মিনিট। কারণ ঘরে তোমাকে ঘড়ি নিয়ে ঢুকতে দিবে না, তোমার হাতে ঘরে ঘড়ি থাকবে না। প্রত্যেক 15 মিনিট অন্তর অন্তর যাতে তোমাকে স্যার বা ম্যাম জানিয়ে দেয় যে 15 মিনিট হয়ে গেছে, ঠিক আছে, নিজেকে রেডি থাকো। প্রথম 25 মিনিটের মধ্যে বায়োলজি কভার করবা, প্লিজ ভালো করে শুনো ভাই বোনেরা আমার। প্রথম 25 মিনিটের মধ্যে বায়োলজি কভার করবা, এটা যাতে 30 মিনিটের উপর না হয়, না হলে সব ভেস্তে যাবে, এক বছরের খাটনি শেষ হয়ে যাবে, এক বছরের খাটনি শেষ হয়ে যাবে। প্রথম 25 মিনিটের মধ্যে বায়োলজি শেষ করবা, 20 থেকে 15 মিনিটের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি শেষ করবা, 15 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে চেষ্টা করবা ইংলিশটা কভার করা, 15 মিনিট নিয়ে নিবা। এবার টোটালটা হিসাব করে দেখবা, 25 আর 15, 25 15 হলো গিয়ে তোমার 30 40 50 60। এক ঘন্টার মধ্যে প্রথম 60 মিনিটের মধ্যে তুমি যাতে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আর ইংলিশ কভার করে ফেলো। ইতিহাস সাক্ষী আছে, যারা প্রথম এক ঘন্টার মধ্যে এই তিনটা কভার করেছে GNM ANM তারা ভালো নাম্বার নিয়ে পাস করেছে। এক ঘন্টায় তিনটা সাবজেক্ট তোমার টার্গেট থাকবে। স্যার বা ম্যাম যে ঘরে পড়বে তাকে জানাতে বলবা যাতে প্রত্যেক 15 মিনিট হওয়ার পর পর তোমাকে জানিয়ে দেয়। যে 800-র উপর বাচ্চারা দেখছো, প্লিজ আমার কথা শুনো। স্যার এক কপি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কি বলেছে করিয়ে কালার অ্যাডমিট, কালার অ্যাডমিট নিয়ে যাবা বোন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করো না, কালার নিয়ে যেও। ওরা অনেক ঝামেলা করে বোন আমার, আমি কেন তোমার ক্ষতির কথা ভাববো বলো তো? কালকে একদম এক্সাম সেন্টারে পৌঁছে গেলে, পৌঁছে তুমি বলছো একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা কালার আছে, ওরা বলছে না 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 না, একটা তোমার হয়তো নষ্ট হয়ে গেল, এক্স্যাক্টলি একটাই লাগে, নষ্ট হয়ে গেল, তখন তুমি কি করবে? দুটোই কালার নিয়ে যাবে, যাতে কোনো রকম ঝামেলা তুমি নাই ফাঁসো। ঠিক আছে, ভালো করে শুনো। প্রথম এক ঘন্টার মধ্যে তোমার যাতে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আর ইংলিশ কভার হয়ে যায়। দেখ, যদি ছেলেরা কেউ এখানে দেখিস, ছেলেদেরকে বলছি 70টা সলিড কোশ্চেন অ্যান্সার দিয়ে আসতে হবে। যদি কোনো মেয়েরাই ভিডিও দেখছে, আমি বলবো খুব বেশি 60টা এমসিকিউ এর সলিড অ্যান্সার দিয়ে আসবা। তোমাকে 100টা কোশ্চেন টাচ করতে হবে না, আমার কথাটা বুঝো। কয়েকটা ঘন্টা বাকি আছে পরীক্ষায়, 60টা সলিড কোশ্চেনে অ্যান্সার দিয়ে আসবা, নেগেটিভ মার্ক যাতে না খাও, ঠিক আছে? এইবার যখনই তুমি ওএমআরটা দেখবা না বেটা, আমি একটু ক্লিয়ার করে দিই, এখানে ক্যাটাগরি 2 আছে। কি আছে? ক্যাটাগরি 2 আছে। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, নিজের দাদা থাকলে যা বলতো, নিজের দাদা হিসেবে তোমাকে বলছি, ঠান্ডা মাথায়। ক্যাটাগরি কি আছে এখানে? 2 আছে। মাথায় রাখবা, প্রথম 1 থেকে 30 নাম্বার অবধি এটা ক্যাটাগরি 1, একটা করে কোশ্চেন ঠিক হবে। দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করছি যাতে ভুল অ্যান্সার না দিয়ে আসো, কারণ ক্যাটাগরি 1-এ যদি একটা ভুল অ্যান্সার দাও তাহলে 1 নাম্বার কমে না, 1.25 নাম্বার কমে। এটা ভুল ধারণা। অনেক গজুয়ারা কি বলে, এক নেগেটিভ মার্ক কত, 4টা ভুল গেলে এটা, ওরে পাগলা, এটা যখন যাচ্ছে না নাম্বার নিয়ে যাচ্ছে, 1 নাম্বার করে কমাতে আছে, তাই খুব সাবধান। নেগেটিভ মার্ক দেখতে পারলে সেটা টাচ করবো না দয়া করে, ঠিক? প্রথম 30টা ক্যাটাগরি 1-এর প্রশ্ন, তারপরে 31 থেকে একেবারে 40 অবধি ক্যাটাগরি 2 বায়োলজি। বায়োলজির ঝামেলা 40 নাম্বারে শেষ। এবার তুমি যখন বায়োলজির কোশ্চেন খুলবা, অনেক গজুয়া কি করে, ভালো করে দেখো, অনেক গজুয়া কি করে, বায়োলজি কোশ্চেন খুলে দাগাতে থাকে, এটা এটা ঠিক, হ্যাঁ এটা ঠিক, আচ্ছা তারপর ওহো এই রে ভুলে গেলাম, বীজবিহীন ফল উৎপাদনে কোন হরমোন যেন, অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন, কি হবে কি হবে কি হবে, ও হো হো মনে পড়লো, জিব্বারেলিন অক্সিন দাদা তো দুটাই পড়িয়েছিল, আবার অক্সিনের রাসায়নিক ভাগগুলো থাকে, এটা হবে এটা হবে এটা হবে এটা হবে। চলো বায়োলজি হয়ে গেল, এবার ফিজিক্স কেমিস্ট্রি দাগাই। চলো ফিজিক্স কেমিস্ট্রি দাগাচ্ছে, এই নে physics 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 physics. চলো তারপর ইংলিশ দাগাই, এই ইংলিশ ইংলিশ ইংলিশ, এরকম যাতে না হয়। প্রথম 25 মিনিটের মধ্যে তোমাকে বায়োলজির প্রত্যেকটা কোশ্চেন দাগিয়ে সেটা এখানে নামাতে হবে। 25 থেকে 30 মিনিটের বেশি যাতে না হয়, প্লিজ আমার কথা ভালো করে শুনো, যদি পাস করার ইচ্ছা থাকে তোমাকে জানতে হবে। এই জিনিসটাই সব থেকে গুরুত্বপূর্ণ, এই জিনিসটাই সব থেকে গুরুত্বপূর্ণ, একটু ভালো করে শুনে নাও। প্রথম 25 মিনিটের মধ্যে বায়োলজি প্রত্যেকটা কোশ্চেন দেখবো। আগে বায়োলজি নিয়ে ঘাটবো আমি। কোশ্চেন পেয়েছি, প্রণাম করে নিব, উপরওয়ালার নাম নিব, হে উপরওয়ালা যাতে পরীক্ষা ভালো হয়, সাহস দিবা। কোশ্চেন খুলবো, বায়োলজির কোশ্চেন দেখবো, আচ্ছা এটা এটা ঠিক আছে, এটা এটা হবে, এটা এটা হবে, এটা হবে। খুব বেশি হলে তোমার 20 থেকে 25 মিনিট সময় নিবা এখানে। স্যার জানিল এই 15 মিনিট হয়ে গেল, আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, তাড়াতাড়ি একটু দেখতে হবে, আচ্ছা এটা এটা এটা, আচ্ছা এটা এটা এটা, বায়োলজি 25 মিনিটে হয়ে গেল, নামিয়ে নাও। তারপর ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে খাটো, 15 মিনিট ফিজিক্স কেমিস্ট্রি, আচ্ছা এটা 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 এটা, 15 মিনিট ফিজিক্স কেমিস্ট্রি। মাথায় রাখবা ফিজিক্স কেমিস্ট্রি ক্যাটাগরি 1 এই যেখান থেকে শুরু হয়ে একেবারে 55 নাম্বার অবধি থাকবে।
55-র পর 56, 57, 58, 59 আর 60, এটা ফিজিক্স কেমিস্ট্রির ক্যাটাগরি 2, মানে 60 নাম্বারের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি ক্যাটাগরি 2 কভার। তারপর ইংলিশ ধরবো, 10 মিনিট ইংলিশটা দেখবো, প্রথম 10টা 70 নাম্বার অব্দি ইংলিশ থাকবে। ইংলিশের পর দয়া করে কোনো জিকে ম্যাথ না, একদম জিআই। ইংলিশের পর দয়া করে প্রথমে বায়োলজি, তারপর ফিজিক্স কেমিস্ট্রি, তারপর ইংলিশ, তারপর জিআই। যদি পাস করার ইচ্ছা থাকে এইভাবে পরীক্ষা দিবা পরপর, এইভাবে তোমাকে দেখতে হবে। 200-র উপর বাচ্চারা পাস করিয়েছি সৎভাবে পড়িয়ে। ঘুগনিওয়ালার মেয়েও পাস করেছে, ঠিক আছে, যার কাছে একটা টাকা ছিল না মেয়েকে পড়ানোর জন্য, সেও পাস করেছে ভালোভাবে। এই নিয়মটাই ফলো করেছে, তুমি ফলো করো, পাস করবা। প্রথমে biology, physics chemistry, English, GI, তারপর জিকে, আর সবার লাস্টে ম্যাথ। ম্যাথ কোনো খচ্চর, আমি আবার বলছি কিন্তু যতজন ভিডিও দেখছো, কোনো খচ্চর যদি ম্যাথ আগে করেছে খুব খারাপ হবে, গোটা লাইফ শেষ হয়ে যাবে কিন্তু, মাথায় রেখো। ম্যাথ আগে করবা না, biology, physics chemistry, English, GI, GK, তারপর ম্যাথ। জিআই করে নিবা, জিআই দেখবা জিআই কত নাম্বার থেকে কত নাম্বার অবধি থাকে, 5টা জিআই থাকে। দেখ সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে ঠান্ডা মাথায় রিল্যাক্স হয়ে প্রত্যেকটা জিনিস কভার করবা। চলো, আর আশা করি তোমাদের কোনো রকম ডাউট নাই। গল্প হলো কালকে তোমাকে সাকসেস পেতে হবে। 90 মিনিটের পরীক্ষা, 90 মিনিটের পরীক্ষা, যদি সাকসেস পেতে চাও 90 মিনিটের মধ্যে প্রথম 60 মিনিটে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আর ইংলিশ কভার হবে। পরের 30 মিনিটের মধ্যে জিআই, জিকে আর ম্যাথ কভার হবে। এটাই রুটিন, এটাই নিয়ম, এভাবেই কালকে করবা। স্যার বা ম্যামকে বলবা প্রত্যেক 15 মিনিট পর পর যাতে তোমাকে জানিয়ে দেয়, 100% পাস করে যাবা, ঠিক আছে? ঠিক, চলো, গুড লাক সবাইকে, গুড লাক, ভালো করে পড়ো। আজ রাতে বেশিক্ষণ জাগার কোনো দরকার নাই, দয়া করে আজ রাত 10টা 11টার মধ্যে ঘুমিয়ে পড়ো, রিল্যাক্স মাইন্ডে যাও। দয়া করে কালকে পরীক্ষাটা মা বাবাকে প্রণাম করে যাবা। তুমি হিন্দু হও কি মুসলিম হও কি খ্রিস্টান হও কি যে ধর্ম হও, মা বাবাকে কালকে প্রণাম করে যাবা, ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাবা, উপরওয়ালার কাছে চাবা যে দাদা আমি ওই যে হে ভগবান আমি যাতে পাশ করে যাই, এটা চাবা না, চাবা হে ভগবান আমাকে একটু শক্তি দিবা। ঠিক, ঠান্ডা মাথায় পরীক্ষা দিও, অবশ্যই সকলের পরীক্ষা ভালো হবে। অনেকের বায়োলজি কমন আসবে, অনেকের ফিজিক্স কেমিস্ট্রি কমন আসবে, কারো হয়তো জিআই আনকমন আসবে। মাথায় রাখবা এই তিনটা সাবজেক্ট যদি তোমার ভালো হয়ে যায়, কারো বাবার ক্ষমতা নাই তোমাকে 2024 সালে আটকাবে। মেয়েদের জন্য 60টি কোশ্চেন সলিডভাবে করে আসবা, ক্যাটাগরি 1 ক্যাটাগরি 2 মিলে। ছেলেদের জন্য 70টা কোশ্চেন সলিডভাবে করে আসবা। যদি কোনো ছেলে বা মেয়ে দেখো, যদি কোনো ছেলে বা মেয়ে দেখো যে তোমার এখনো 55টা কোশ্চেনে আটকিয়ে আছো, চেষ্টা করবা 60টার কাছাকাছি পৌঁছাতে। নেগেটিভ মার্ক দয়া করে খাবা না। ক্যাটাগরি 2 এর ব্যাপারটা সবার আশা করি মনে আছে। ক্যাটাগরি 2 যদি কোনো কোশ্চেন 4টাই থাকে, A B C D, তুমি এটাকেও গোল করলা, কারণ এটা ঠিক হবে, বি ঠিক সি ঠিক, তুমি বিটাকে গোল করলা, তাহলে তবু তুমি নাম্বার পাচ্ছ। কিন্তু তুমি সি গোল না করে যদি ডি গোল করে দাও, গোটাটা রসগোল্লা। তাই ক্যাটাগরি 2 যদি তোমার জানা থাকে তাহলে হাত দিবা, ঠিক আছে? আর যদি ক্যাটাগরি 2 এর এমন কোনো কোশ্চেন পরীক্ষায় চলে আসে যে কোশ্চেন তুমি বাবার জন্মে শুনোনি, যে কোশ্চেনের অপশন তোমার একদম মনে হচ্ছে আমি পারবোই না, সেটাকে আজকে আমরা টাচ করে আসতে পারো, কারণ ক্যাটাগরি 2 এ নেগেটিভ মার্ক নাই। আর যদি তোমার কোনো কোশ্চেন জানা আছে আর তুমি জানো ওটার মধ্যে এ বি সি ডি এর মধ্যে তিনটা অ্যান্সার ঠিক হবে আমি জানি, কিন্তু এই নাম্বারটা হবেই, বি হবে কি সি হবে কি ডি হবে আমি জানি না, কিন্তু এটা হবে আমি জানি, তাহলে কেবলমাত্র এটাকেই গোল করে আসবা। দয়া করে খচরামো করে অন্য কিছু গোল করে আসার দরকার নাই। ক্লিয়ার হয়ে গেছে? আশা করি সবাই বুঝতে পেরে গেছো। চলো, খুব মিস করবো তোমাদের সকলকে। অল the very best 2024 GNM ANM এক্সামের জন্য। মা বাবাকে প্রণাম করে পরীক্ষা দিতে যাবে, গুরুজনদের শ্রদ্ধা করে যাবে, প্রণাম করে যাবে, যাতে পরীক্ষা কালকে সবার ভালো হয়। 10টার মধ্যে এক্সাম সেন্টারে পৌঁছে যাবে, নিজের রোল নাম্বারটা দেখবে কোথায় লেখা আছে, কোন রুমে পড়েছে, সেখানে গিয়ে ঠান্ডা মাথায় বসবে। যদি অন্যায় হয়, যদি কেউ ফোন নিয়ে ঢুকে, সেখানে এক্সাম সেন্টারে স্যার বা ম্যামকে প্রথমেই ক্লিয়ার করে দিবে এই ঘরে যাতে নকল না হয়। আর তারপরও যদি তারা আশ্রয় দেয়, তুমি শুধু এক্সাম সেন্টারের নাম আর স্যার বা ম্যাম যে ঘরে ছিল তার নামটা নিয়ে আমাদেরকে জানাবা, বাকি পদক্ষেপ আমরা নিব। অল the very best 2024 GNM ANM প্রিপারেশনের জন্য। ভালো করে পরীক্ষা দিবা। 60টা কোশ্চেন মেয়েরা আর 70টার উপর কোশ্চেন ছেলেরা অবশ্যই দিয়ে আসবা। কাট অফ 65-র উপর যাবে না। রিল্যাক্স মাইন্ডে পরীক্ষা দিবা, একদম বিন্দাস, ঠিক আছে? রিল্যাক্স হয়ে স্নান করে যাবা, রিল্যাক্স হয়ে উপরওয়ালার নাম নিয়ে ঢুকবা, কোশ্চেনটা পেয়ে প্রণাম করবা, প্রণাম করে শুরু করবা। চলো, all the very best, tata, ভালো করে পরীক্ষা দিও, সকলকে মিস করবো। Thank you so much. ভালো করে পড়ো, একদম রিল্যাক্স থাকো।